আকাশ ভরা তারা পাইন মারা সারা। পাঁচ দুই গোলে মাদ্রিদ ডার্বিতে real madrid একদম পুরো ঘোল খেয়ে গেছে। জঘন্য, একদম জঘন্য থার্ড ক্লাস লেভেলের খেলা। real madrid এত বড় ব্লিন্ডার হবে আমি আসলে জানতাম না, ভাবিও নাই। তবে আমি কিন্তু সিজনের শুরু থেকে বলছিলাম যে real madrid যখন বড় দলের সাথে যাবে তখন কিন্তু বোঝা যাবে আসলে real madrid কতটা পরিবর্তন হয়েছে। টানা আট ম্যাচ জিতছি আমরা, কোনো আসলে আমাদের হেডেক নেই, বিষয়টা কিন্তু এমন ছিল, মানে don't care টাইপের। কিন্তু বড় ম্যাচগুলোতে কি হতে পারে জাবি আলোনসোর ধারণারও বাহিরে। ডিফেন্স লাইন আপ থেকে যদি শুরু করি, একদম একদম ইরোর, একদম ইরোর, একদম এদার মিলিতাও ছাড়া কেউই পারফরমেন্স করতে পারে নাই। সেখানে ক্যারেরাস বলেন, তারপরে ডিন হুইজেন বলেন, মিলিতাও ফার্স্ট হাফে ইনজুরি নিয়ে মাঠ ছাড়ছে। আপনারা জানেন ফার্স্ট হাফ খেলার পর সেকেন্ড হাফে নামে নাই, তিন মিনিটে সে ইনজুরিতে পড়ে যায়, তারপরেও সে কিন্তু খেলে গেছে। এরপরে যখন সেকেন্ড হাফে নামছে হচ্ছে আপনার আমাদের রামোস টু, অনেকে তাকে রামোস বানায় দেয়, রামোসের চুনাপোটাও তার ভিতরে নাই। রাউল আসেন্সো থার্ড ক্লাস একটা প্লেয়ার, ইরোর করে ফেলে, বারবার ফাউল করে ডিবক্সের আশেপাশে গোল দিয়ে বসে থাকে। তো রিয়াল মাদ্রিদের আজকের ম্যাচটাতে একদম এত বড় চুনা, এই যে শুরু, মাত্র সিজন শুরু, একটা বড় ম্যাচ পাইলো real madrid atletico মাদ্রিদের সাথে, সেখানে পাঁচ দুই করে বিশাল বড় ব্যবধানে ব্লিন্ডার হয়েছে। এখনো কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ রয়েছে, লিভারপুলের মতো ম্যাচ রয়েছে, তার সাথে আছে হচ্ছে ম্যানচেস্টার সিটি, বার্সেলোনার সাথে দুটা এল ক্লাসিকো আছে, তার সাথে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে ঘরের মাঠে কিন্তু এল ক্লাসিকো আপনার হচ্ছে ডার্বি আছে। এই যখন অবস্থা, তখন আপনি এই সিজন শেষে রিয়াল মাদ্রিদের কাছ থেকে কি আশা করেন ভাই? একটা wonder piece, master piece Julian Alvarez, বলতে হবে Julian Alvarez, he is a brilliant hero, no doubt, no doubt. আর্জেন্টিনার এত তো সাফল্য, এই যে আমার কাছে মনে হয় মেসির পরে অ্যাথলেটিকো মাদ্রিদের মতো যেভাবে খেলতেছে আপনার জুলিয়ান আলভারেজ, মেসির মতো সেম ভাবে আর্জেন্টিনাকে টেনে নিয়ে যাবে জুলিয়ান আলভারেজ, কোনো সন্দেহ নাই। লাস্ট মেসি হ্যাটট্রিকের পর আজকে জোড়া গোল মাদ্রিদের সাথে মাদ্রিদ ডার্বি, তো ও ফ্যান্টাস্টিক। আমরা খেলার শুরু থেকে চলে যাই, শুরু থেকেই আসলে আমরা ফার্স্ট একটা গোল খেয়ে গেছি, আহ, সেখান থেকে আমরা কিন্তু কামব্যাক করছি, দুই এক গোলে আগায় গেছি। এরপর থেকে আমাদের আর কোনো কিছুই নাই। পুরো ম্যাচ জুড়ে এত জঘন্য খেলা, এত বাজে খেলা, কোনো জায়গায় মিডফিল্ড পুরো ইরো। ফেদেরিকো ভালভার্দে এত এত বড় লেভেলের একটা ফুটবলার, সে চার দুই গোলে হেরে যাচ্ছে, লাস্টে এসে মনে করেন মজা করতেছে। এটা কোনো একটা সিরিয়াল সিরিয়াস ম্যাচ না, নর্মাল একটা ম্যাচ। পিছনে গ্রিজম্যান রয়েছে, সে ভার্কিস মারতে গেছে, লাস্টে গ্রিজম্যান একটা গোল দিয়ে বসে আছে। এই যে ইন্ডিভিজুয়াল ইরোর, এইগুলো কি কোনো কথা? এত বড় একটা ম্যাচ, এটা সিম্পল ন্যারো ইরোগুলো কেন করতে হবে? আর গোলকিপার আমাদের আহ, কি বলবো, আমাদের তিবো কর্তোয়া কি করতে পারে? ডিফেন্স যদি এত জঘন্য লেভেলের নোংরা খেলা খেলতে পারে, মিডফিল্ড কিছুই নাই, এটাকে এমবাপ্পে ভিনিসিয়াস জুনিয়ররা কি করবে? তাদের কাজ দুইটা গোল করার করছে, আর কি করতে পারে? আটটা গোল ওয়াজ ব্রিলিয়ান্ট, বাট মিডফিল্ড এবং ডিফেন্স একদম চুনা দিয়ে দিছে, পুরো চুনা। এবং আথলেটিকো মাদ্রিদের কাছে এত বড় একটা ম্যাচ আমরা পাঁচ দুই গোল হারলাম। এই হারটা একটা বড় একটা স্টেটমেন্ট রিয়াল মাদ্রিদকে দাঁড়া করা দিছে জাবি আলোনসোর সামনে, যে আসলে সিজন শেষে জাবি আলোনসো টিকবে নাকি এই কোচকে ক্যারি করে সিজন শেষে ট্রফিলেস থাকতে হবে। আমি কিন্তু জাবি আলোনসোকে নিয়ে অনেক অনেক কথা বলছি, তাকে নিয়ে এখনো সন্তুষ্ট না, এখনো তাকে নিয়ে আমি সন্তুষ্ট না, কারণ তার টেকনিক, তার ট্যাকটিক্স কোনোভাবে আসলে বড় ম্যাচের জন্য ইফেক্টিভ হতে পারে না, যেটা আমরা আজকে মাদ্রিদ ডার্বিতে দেখতে পাচ্ছি। ডিসঅ্যাপয়েন্টিং ফর জাবি আলোনসো। দেখা যাক সিজন শেষে কি হয়। তবে এই যে ম্যাচটা আজকে হারলো, পাঁচ দুই গোলে হারলো, দেখবেন নেক্সট ম্যাচগুলো কি হয়, যখন বড় ম্যাচ আসবে একদম পকাত পপ হয়ে যাবে। এই জাবি আলোনসোর কোনো টেকনিক আসলে আমার কাছে পছন্দ হয় না। আমি প্রথম থেকেই আমি কখনো জাবি আলোনসোকে তেল মারি নাই, কোনোভাবেই না। এত জঘন্য ম্যাচ দেখার পর রিয়াল মাদ্রিদকে নিয়ে কথা বলতেই আসলে আমার খুব বাজে লাগতেছে। ক্যারেরাস একদম জঘন্য খেলা খেলছে সেখানে। তারপর হচ্ছে দিন হুইজেন, কারভাহাল তো ম্যাচের টেস্টটা মেরে দিয়ে গেছে প্রথমেই, একমাত্র মিলিতাও ছাড়া কেউই ছিল না, কেউ ছিল না, ম্যাচে কিছুই ছিল না। পাঁচ দুই গোল হার, ডিসঅ্যাপয়েন্টিং, রিয়েলি ডিসঅ্যাপয়েন্টিং। এইভাবে করে আগাইলে এই এই ম্যাচে atletico madrid যেখানে ছোট ছোট দলের সাথে ওরা জিততে পারে না, জোড়া করে বসে থাকে, তাদের সাথে আমরা পাঁচটা দুই গোল খাইয়ে বসে আছি। এক আলভারেজের কাছে আমরা আসলে কি টিকতে পারি নাই। সরলত রয়েছে, গ্রিজমান নামে গোল দিয়ে দেয়, আর আমাদের সব আন্ডা আন্ডা সুষ্ঠু আন্ডা। থার্ড ক্লাস একটা ম্যাচ, থার্ড ক্লাস একটা ম্যাচ, কিছুই বলার নাই ভাই। সিজন যাক, দেখা যাবে কোথায় যে থামে। আমি রিয়াল মাদ্রিদকে নিয়ে কখনো আশাবাদী ছিলাম না, কিছু ম্যাচ জিততেছিল, ভালো লাগতেছিল, বাট জাবি আলোনসোকে নিয়ে রাইট now এখনো পর্যন্ত হতাশ, এবং এই কোচ বেশি দিন টিকবে না, কখনো টিকবে না। দেখে নিয়েন, হিসাব মিলাই নিয়েন। ধন্যবাদ সবাইকে।